আসসালামু আলাইকুম, Rihan's Mumbai kitchen and blog থেকে আমি শারমিন সুলতানা রানু। আমি তো সবসময় আপনাদের সাথে দেশীয় তরকারি রান্না করে দেখাই। আজকে হচ্ছে আমি হেলেঞ্চা শাকের চপ করে দেখাবো। এই হেলেঞ্চা শাক হচ্ছে বইয়ের ভাষায় নাম, আর আমরা গ্রামের ভাষায় কই হলো স্যান্সের শাক। এই সানসের শাকের চপ আপনারা কেউ কি খাচ্ছেন? আমাদের বাড়িতে মানে আমরা খাই, অন্য কেউ খায় কিনা আমি জানি না। হেলেঞ্চা বা সানসের শাকের চপ তো বানামই, আর সাথে বানামো হচ্ছে টাকি মাছ বা সাতেন মাছ, অনেক জায়গাত কয়। সেই টাকি মাছ বা সাতেন মাছ যেটাই হোক, এই মাছের মধ্যে যে কাঁটা থাকে, এই কাঁটাটা দুই পাশ থেকে কাটে ফেলে দিয়ে খালি মাছের অংশটুকু লিছি। এই মাছ দিয়ে আরেকটা চপ বানিয়ে দেখাবো। আপনারা কেউ কোনোদিন খাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমরা খাই। তা আমরা যেটা খাই সেটাই তো আপনাদের সাথে শেয়ার করবো। তা চলেন পুরা রান্নার প্রসেসিংটা আপনাদের দেখাই। এই মাছের চপ আর হেলেঞ্চা শাকের চপ বানানোর জন্য প্রথমে আমি নিয়ে লিছি, এটি হচ্ছে বেসন। বেসন লিছি চায়ের কাপ দিয়ে তিন কাপ, আর এই জায়গাতে হচ্ছে ময়দা, আর সাথে আছে মিচ্ছি আনা হচ্ছে আটার গুঁড়া, মানে চালের আটার গুঁড়া হাফ কাপের মতো। তাই এই তিন কাপ বেসনের সাথে হাফ কাপ ময়দা আর মিচ্ছি আনা চালের গুঁড়া, এটা হচ্ছে মিশ করে লিমো। বেসন আর ময়দার সাথে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে প্রত্যেকটা বা মরিচ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হলদি কোটা বা হলদি গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এর সাথে দিয়ে দেবো হচ্ছে বেকিং পাউডার, সামান্য ওই এক চামচের তো একটু কম, চা চামচের দিয়ে। দিয়ে দিচ্ছি সামান্য না আদা রসুন জিরা একসাথে পিষা এর সাথে। সবগুলো উপকরণ মিশ করে নিয়ে এরই মধ্যে দিমু হচ্ছে পানি, এটা হচ্ছে নর্মাল পানি, অল্প অল্প করে দিমু আর লাড়মু। অল্প অল্প করে পানি দিয়ে এই বেসনগুলো আমি ফাইন করে হাত দিয়ে মাখে লিছি। এখন এর মধ্যে আরো পানি দিমু। বেগুনের যে গোলা হয় উঙ্কা গোলাই হবে, খালি বেগুনের পরিবর্তে ওই জায়গাতে আমি হচ্ছে হেলেঞ্চা শাক বা সানসের শাক দিব। ফাটে লিছি। এখন এই যে দেখেন আমার হাতের আঙ্গুল চারপাশে সেই ফাইন হয়ে মানে পুর হয়ে গেছে। যদি পাতলা হলো নি তাহলে আঙ্গুলের সাথে ভরলো না হয়নি, তা সিঙ্কা করে নেবেন, বেশি ঘনও না বেশি পাতলাও না। বেসনের গোলাতে রেডি করে লিছি। আর এই জায়গাতে এই যে টাকি মাছ বা সাতেন মাছ, এই মাছগুলোর মধ্যে মিশিয়ে না হলদি, পত্তার গুঁড়া আর না নুন, এটা দিয়ে এটা মাখে থমো। হেলেঞ্চা শাক কয়েকটা নিয়ে একটা ঝুটি বানাচ্ছি, এই যে দেখেন ঝুটি। এখন এই ঝুটিগুলা এই বেসনের গোলার মধ্যে ডুবামো। এই যে এখন হচ্ছে ডুবা তেলের মধ্যে দিয়ে দেবো। আর একটা দিয়ে দিচ্ছি, ছোট কড়াই তো বেশি একসাথে দেওয়া যাবে না। হেলেঞ্চা শাকের একটা চপ হয়ে গেছে, এখন হচ্ছে এটা তুলে নিব। এই কয়টা তুলে নিছি, এখন হচ্ছে আর ওই কয়টা তুলে নি। খাতে গেলে খুবই স্বাদ হয়, আমরা আগেও খাচ্ছি, এই জন্য আপনাদের খুনো, আপনারাও বানিয়ে খাবেন। এখন দিয়ে দিচ্ছি টাকি মাছের চপ। এই টাকি মাছের চপগুলো করার জন্য আগে তো টাকি মাছ হলুদ নুন আর হচ্ছে পত্তে দিয়ে মাখে থুছিলাম। আপনারা এই মাছের চপ করার জন্য বেসনের মধ্যে না ধনের পাতা দিবেন। আমারও ধনের পাতা আছিল, কিন্তু ধনের পাতাগুলো পচে গেছে, জন্য দিবার পারলাম না।
হেলেঞ্চা শাকের চপ বানাচ্ছিল, মা এসে করছে যে ওর মধ্যে কয়েকটা না পুঁই শাকের পাতা দে, এই জন্য পুঁই শাকের পাতাও নিল। এই যে পুঁই শাকের চপ, মানে সব বানাইছি, যার যা খাবার মন চাচ্ছে। হচ্ছে এখন টাকি মাছের চপ ভাজিচ্ছি। এই টাকি মাছের চপগুলো বানানোর সময় অবশ্যই টাকি মাছগুলোকে লাগে হলদি, মরিচ, নুন দিয়ে মাখে নেবেন, নাহলে ভাল লাগবে না। আর কুড়মুড়া করে ভাজবেন। মাছের চপ লাল লাল করে ভাজে লিছি, এখন হচ্ছে তুলে নিমো। আর আপনি করে খায় দেখামো যে কোনটা কেঙ্কা খাতে। এত গরমের মধ্যে হাসেলত বসে থেকে আর আমি ভাজতে পারছিলাম না, মা ভাজিচ্ছে আর আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে হেলেঞ্চা শাকের চপ, এই জায়গাটা আছে হচ্ছে টাকি মাছের চপ, আর এটা হচ্ছে পুঁই শাকের চপ। আপনি কেন আগে আমি এই যে টাকি মাছের চপটা খায় দেখাই, অর্ধেক খাসি দেখাচ্ছি আপনাকে। অনেক ক্রিস্পি, অনেক মজা, কিন্তু টাকি মাছটা গেলে আগে মাখে রাখবেন। হেলেঞ্চা শাকের চপ এবার খায় দেখাচ্ছি, এটাও অনেক মজা। মজা না হলে আমি খাবার পারলাম না নি। পুঁই শাকের চপ, পুঁই শাকের চপ তো এখন মোটামুটি সবাই খায়, এটাও অনেক মজা। সব কিছুই অনেক টেস্টি, বাড়ির বানিয়ে খায়ে দেখবেন। Tata, bye bye.